আর্থিক সমৃদ্ধি এমনভাবে দান করেন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার অনুসারী হিসাবে যেন আল্লাহ তাআলা তাদের কবুল করেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি বাউফলের সমস্ত দল মত নির্বিশেষে বিত্তশালী সম্পদশালী যারা, তাদেরকে আমি অনুরোধ করব, আসুন আমরা দলমতের ঊর্ধ্বে উঠে মানবতার কল্যাণে, সমাজের কল্যাণে, মানুষের পাশে দুঃখ দুর্দশা নিরসনে আমরা কাজ করলে এটা হবে মূলত আমাদের রাজনীতি। রাজনীতি মানে জনগণের কল্যাণ, রাজনীতি মানে মানুষের পাশে দাঁড়ানো, রাজনীতি মানে হচ্ছে মানুষকে ভালোবাসা। আমরা বাউফলে লক্ষ্য করি কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ এর বিপরীতে গালাগালাজ করা, গীবত করা, পরচর্চা করা, আমরা একে অন্যকে আঘাত করা, মুখে আঘাত করা, মুখে মানে ভাষা দিয়ে আঘাত করা, এই কাজের পরিবর্তে আমরা নিজেরা ঐক্যের ভিত্তিতে আমাদের বাউফলকে যদি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, আমরা ভালো কাজে যদি প্রতিযোগিতা করি, তাহলেই জনগণের কল্যাণ হবে। আমি আশা করি 2026 সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা অনুষ্ঠিত হবে, সেখানে মানুষ কথার চেয়ে কাজের দিকে তাকিয়ে তারা ভোট দেবে। তারা ব্যক্তির চেয়ে, প্রতীকের চেয়ে তারা আদর্শ এবং ভূমিকার উপরে তারা ভোট দেবে। এবং আমি এটা কথাও বলেছি যে আগামী দিনে বাউফলে এমপির পরিবর্তে তারা একজন সেবক, একজন খাদেম নির্বাচনে আগামী দিনে মানুষ তাদের পবিত্র ভোট প্রদান করবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে, ভাইয়ের জন্য দোয়া করে এবং ভাইয়ের কাছে আমরা দোয়া চেয়ে আজকের এই আয়োজন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।